এই যে বোন এরকম অসুস্থ হয়ে আমি অনেক সর্বহারা হয়ে গেছি। আমি আমার ছেলে কাঁদতে কাঁদতে বউ নিয়ে 1.5-2 মাস আসলো মেডিকেলে ভর্তি। যেমন করবার আমার ছেলে এমন করবার আমি রাত দিন সমানে। মানে তো আপনার আমার পাশে একটু দাঁড়ান, তাইলে আমি বউটা বাঁচাই পারুম, নাইলে বাঁচাই পারুম না। মানে ওই যে দুইটা নাতি নাত করতেছে।
আসসালামু আলাইকুম। SP Motivation 5 এর পক্ষ থেকে দেশ এবং দেশে যে যেখানে আছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আমি এম কে খান। আজকে আমাদের সামনে হাজির হয়েছি আমাদের এক নতুন পর্বের নতুন অতিথিকে নিয়ে। আসলে আমরা সবাই পৃথিবীতে চাই একটু সুস্থভাবে বেঁচে থাকার জন্য, একটু শান্তিতে বেঁচে থাকার জন্য। চলার পথে আমরা সময়ে অসময়ে বিভিন্ন সময়ে বিভিন্ন প্রকারের প্রতিবন্ধকতার মাঝে আমাদেরকে পড়তে হয়। আজ আমাদের অতিথি যিনি আমার সামনে, আমরা জানতে চাচ্ছি আপনার নামটা কি?
হেলেনা।
আবার বলেন।
হেলেনা।
আচ্ছা হেলেন, আমরা জানতে চেয়ে পেরেছি আপনি শারীরিকভাবে খুবই অসুস্থ এবং এতটাই অসুস্থ যে অসুখে আপনি আজ আক্রান্ত হয়েছেন এবং এই অসুখের প্রতিকার করতে গিয়ে আজ আপনি নিঃস্ব, অসহায়।
আমার দুটোটা কিডনি নষ্ট।
দুটোটাই কিডনি নষ্ট।
হ্যাঁ।
এখন কি ওষুধ খাচ্ছেন?
হ্যাঁ, এখন ওষুধ খাচ্ছি আর ডায়ালিসিস করতেছি।
ডায়ালিসিসও করা লাগছে?
হ্যাঁ, সপ্তাহে দুইটা ডায়ালিসিস করি।
সপ্তাহে দুইটা ডায়ালিসিস।
হ্যাঁ।
প্রতি ডায়ালিসিস আপনার খরচ কত?
আমার মাসে খরচ 30,000 টাকা শুধু ডায়ালিসিসে।
তা আমি যতটুকু জানতে পেরেছি আপনার কিডনির ক্রিয়েটিনিন অ্যাবাভ 8, 8-এর উপরে।
হ্যাঁ। হ্যাঁ।
তা আমরা তো জানি যে সাধারণত 3-4 পার হলেই সেই রোগীটা আস্তে আস্তে সে অবনতির দিকে যায়।
হ্যাঁ, আমি 1 মাস 4 দিন ভর্তি ছিলাম পিজিতে।
পিজি হাসপাতাল।
হ্যাঁ, আমার কোনো জ্ঞান ছিল না 3 দিন।
ও, আরো যতটুকু আমরা জানি যে মানুষের কিডনি যতটুকু নষ্ট হয় ঠিক ওইখানেই কন্ট্রোল করা লাগে, বাকিটুকু যেন নষ্ট না হয় ওইটুকুই চাপা দিয়ে তাকে যেন বাকিটা নষ্ট না হয়।
হ্যাঁ, আমার 97% নষ্ট হয়ে গেছে দুটোটাই।
97%।
হ্যাঁ।
এখন আপনার অপারেশনের জন্য কি কোনো কথা বলছে ডাক্তার?
হ্যাঁ, অপারেশনের জন্য কথা বলছি, সেখানে 35-40 লাখ টাকা স্যার।
35 থেকে 40 লাখ।
হ্যাঁ।
আপনি এই পর্যন্ত কত টাকা ব্যয় করেছেন?
এ পর্যন্ত আমার 10-12 লাখের উপরে চলে গেছে। আমি এখন আমার কি সম্ভব না, আমি অনেক কষ্টে সপ্তাহে দুইটা ডায়ালিসিস আমার। এর কাছে আমি চাই এরা আমার পাশে একটু দাঁড়ায়, আমার ছেলে মেয়ে নিয়ে যেন বাইচে থাকতে পারি, আমার পাশে দাঁড়ায় যেন আমার একটু সাহায্য করে। আমার সপ্তাহে 7,000 করে টাকা লাগে ডায়ালিসিস খরচ। আমার যাওয়া আসা অনেক কষ্ট। আমি বাচ্চাদের জন্য দৌড়াদৌড়ি করতেছি, যদি সবাই আমার পাশে দাঁড়ায়, আমার একটু সাহায্য করে। আমি এখন টাকার জন্য চিকিৎসাও ঠিক মতন করতে পারতেছি না। যদি সবাই আমার একটু সাহায্য করে তাহলে আমার অনেক ভালো হয়।
বলেন তো আপনি বিষয়টা।
আমি অনেক সুখে আছিলাম ছেলে সন্তান নিয়ে, আমার স্বামী নাই। অনেক যে বোন আমি অসুস্থ হয়ে আমি অনেক সর্বহারা হয়ে গেছি। আমি আমার ছেলে কানতে কানতে বোন নিয়ে 1.5-2 মাস আসলো মেডিকেলে ভর্তি। যেমন করবার আমার ছেলে এমন করবার আমি রাত দিন সমানে। আমি তো আপনার আমার পাশে একটু দাঁড়ান, তাইলে আমি বউটা বাঁচাই পারুম, নাইলে বাঁচাই পারুম না। আমার ওই যে দুইটা নাতি নাত করতেছে, এই যে মেয়ে আর একটা ছেলে। মেয়ে সেভেনে পড়ে আর ছেলে টুতে পড়ে।
নাতিন?
নাতিন সেভেনে পড়ে মাদ্রাসা, আর ছেলে নাতিও মাদ্রাসা। সব দিকে আমার বাবাই মারা গেছে 7 বছর ধরে। এই পোলাপান নিয়ে ভালোই আছিলাম আমি। ছোট ছেলে বাড়তে না, ছোট ছেলে নোয়াখালী গেছে।
আপনার কাগজপত্রগুলো আছে না?
কাগজপাতি সব আছে, যেহেন যেহেন নিচে সব কইরা আনছে।
ওগুলো দেখেন। সব
এই যে হেন্দা করছে কতদিন, হেন্দা করছে কতদিন, আবার যখন এই যে হেন্দা করবা লাগছে।
দর্শক শ্রোতা, এই যে আমাদের যে হেলেন আপু, যার প্রতি সপ্তাহে দুইবার ডায়ালিসিস করা লাগে, যিনি মরণ ব্যাধি নেফ্রোলজি ডিজিজে আক্রান্ত, দেখুন তার সপ্তাহে দুইটা ডায়ালিসিস করার কারণে তার হাতের কি অবস্থা দাঁড়িয়েছে আপনারা সরাসরি ক্যামেরায় দেখতে পাচ্ছেন।
দেন নাতির অবস্থা হয়েছে কি,
আমরা আশা করব যে আমরা হয়তো বা অর্থ দিয়ে তাদের পাশে দাঁড়াতে পারিনি, আমরা শ্রম দিয়ে দাঁড়িয়েছি। যে দেশ এবং বিদেশে এবং প্রবাসী যে ভাই বোনেরা এবং যারা দাতা সংস্থাগুলো আছে তারা আমাদের এই ভিডিওটার দৃষ্টি আকর্ষণ করবেন এবং এই আপুকে তাকে বাঁচার অধিকার আপনারা ফিরিয়ে দেবেন। আপনাদের একান্ত সহযোগিতা এবং আপনার সার্বিক সহযোগিতা আজ একটা পুরো পরিবার ধ্বংসের হাত থেকে বেঁচে যাবে, সে নতুন একটা জীবনের সন্ধান পাবে, সে তার সন্তান এবং পরিবারের সবাইকে নিয়ে বাঁচার স্বপ্ন দেখতেছে। এটাই আপনাদের কাছে আমাদের একান্ত কাম্য। আপনার কি কি কাগজপত্র আছে, ডকুমেন্টগুলো আমাকে দেখাবেন?
কাগজপত্রের ভিতরে এখন আপনার এখানে আছে ডায়ালিসিসের চার্জ, প্রতি ডায়ালিসিস 1400 টাকা করে।
আরেকটা কথা বলেন, কথা বলেন।
এখানে ডায়ালিসিসের চার্জ আপনার আছে, একটা রক্তের ইনজেকশন দিতে হয় 900 টাকা করে, একটা আয়রন স্যালাইন দিতে হয় তার 700 টাকা করে, এটা প্রতি সপ্তাহে দিতে হয়।
সপ্তাহে দুই দিন।
এটা হইতেছে গণস্বাস্থ্যের বই। গণস্বাস্থ্যের থেকে ডায়ালিসিস করা হয় সপ্তাহে 2 দিন, সোমবার আর বৃহস্পতিবার।
আপনার গণস্বাস্থ্যের যে কনসালটেন্ট ওনাকে ওনার নামটা একটু দেখাবেন, প্রেসক্রিপশনটা?
মামুন স্যারের
মামুন স্যারকে দেখাবো।
তো ওই কাছে স্যারেরটা দেখো।
এই যে
ডাক্তার আমির মোহাম্মদ কায়সার সাহেব।
ম্যাডাম
ওই উমর একটা গেঞ্জি পরে রাইফার কত।
Sound sound sound. এগুলো কি সে সব প্রেসক্রিপশন?
হ্যাঁ, সব প্রেসক্রিপশন। এগুলো বই পড়া থাকে ওইখানে, বইয়ের মাধ্যমে আলাদা কোনো প্রেসক্রিপশন হয় না, যা আছে বইয়ের ভিতরে সব। যে আপনার যদি ডাক্তার দেখানোর প্রয়োজন হয় সব এটাই বইয়ের ভিতরে থাকে।
ও আচ্ছা।
এখানে সমস্ত টেস্টের রিপোর্ট আছে। এখানে আপনার ইনজেকশনের রিপোর্ট আছে। এই যে ক্রিটিনিন, আপনার ক্রিটিনিন 8.59। এখানে সমস্ত রিপোর্ট আছে। এখানে আপনার আলট্রা রিপোর্ট, এই যে কিডনি, এখন শুধু আর ক্রিটিনিন টেস্ট করা হয় না, মাসে মাসে শুধু আপনার হিমোগ্লোবিন কত আছে, যদি 9-এর নিচে নামে যায় সেক্ষেত্রে ব্লাড দিতে হয়। এই যে শুধু ক্রিটিনিন মাসে মাসে টেস্ট করে রাখা, আর কোনো কিছু টেস্ট করা হয় না। যদি কোনো সমস্যা অসুস্থ হলে সেক্ষেত্রে আপনার টেস্টগুলো করা হয়। সব কিছু।
শ্রোতা, আমাদের যে আজকের অতিথি মিসেস হেলেন আক্তার, সত্যিকে উনি জীবন যুদ্ধের শেষ মুহূর্তে পৌঁছে গেছে এবং সে জীবনের সাথে যুদ্ধ করে আজও পর্যন্ত টিকে আছে। আপনারা যদি কোনো সহৃদয় ব্যক্তি কিংবা কোনো দাতা গোষ্ঠী আপুকে, আপুর সন্তানদের কথা বিবেচনা করে তাকে পৃথিবীর মায়া ত্যাগ না করার জন্য কেউ যদি না দেখতে চান, মনে করেন যে সে তার পরিবারের সাথে বেঁচে থাকুক, এই আমাদের দেশের মেয়ে আমাদের মাঝেই থাকুক, তাহলে তাকে আপনারা সহযোগিতা করবেন এবং তাকে সহযোগিতা করার জন্য সরাসরি তার মোবাইল নাম্বার আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদের অডিয়েন্সের কাছে আমি পৌঁছে দিতে চাচ্ছি এবং ভিডিওতে দেওয়া আছে। আপনারা সবাই এই হেলেন আপুর সাথে মোবাইলে সরাসরি কথা বলে কনফার্ম হয়ে এমনকি ভিডিও কলে কথা বলে তার ভিডিওর সাথে তাকে মিলিয়ে আপনারা যদি তাকে কেউ সহযোগিতা করতে চান করবেন, এবং আপনাদের সহযোগিতা পেলে একটা পরিবার সুস্থ হয়ে উঠবে, সাথে সুস্থ হয়ে উঠবে হেলেন। আপনি আপনার নাম্বারটা আমাদের অডিয়েন্সদের জন্য শেয়ার করে দেন।
01834412343।
আপনারা যে ভিডিওটি এতক্ষণ দেখলেন যে বোনটির, আসলে সেই বোনটির দুটি বাচ্চা আছে ছোট, এবং তারা দুটি বাচ্চা মাদ্রাসায় পড়ে। আপনারা জানেন যে একটি মা না থাকলে আসলে সন্তানরা কখনো ভালো মানুষ হয় না, এবং সন্তানরা কখনোই ভালোভাবে তারও বেঁচে থাকতে পারে না। একটি মা বাঁচলে সন্তান বাঁচে। আজকে দেখুন, এই বোনটির দুইটি কিডনি নাই, সেটি আপনারা শুনলেন, সেটি নিয়ে আমি কিছু বলবো না। আমি জানি না আপনারা এই বোনটির পাশে দাঁড়াইবেন কি না, তবে আমার বিশ্বাস আপনারা অনেকেই এই বোনটির পাশে দাঁড়াইবেন। হয়তোবা আমি ব্যারিস্টার সুমন না কিংবা তৌহিদ আফ্রিদি না যে আপনারা আমার কথায় সাড়া দিবেন। তবে আমি আপনাদেরকে একটা কথা বলবো যে আপনারা তো আসলে অনেক জায়গায় সাহায্য সহযোগিতা করেন, কেউ দেখে করেন, কেউ না দেখে করেন। তবে আমি আপনাদেরকে অনুরোধ করব, আসলে আপনারা দেখে আপনাদের সাহায্যগুলো যাচাই করে আপনারা করুন। আজকে যে এই বোনটিকে নিয়ে আমি ভিডিও বানাইলাম, আসলে আমি ছোটোখাটো ভিডিও শখের বিষয় আমি বানাই। তো এই বোনটিকে আমি যে সাহায্য করব, আসলে যেইটুক সাহায্য আমি দিব এবং এইটুক সাহায্যে এই বোনটির কিছুই হবে না, যেহেতু এখানে অনেক টাকার মামলা। আমি ছোটোখাটো ভিডিও বানাই এবং ছোটোখাটো কিছু যতটুকু পারি আমি সাহায্য করি, সেটি আপনারা ভিডিওর মাধ্যমে আপনারা অনেকে দেখছেন। কয়েকদিন আগে একটি মাকে নিয়ে আমি ভিডিও বানাইছি এবং সেখানে মাসে কিছু টাকা লাগে তার থাকা খাওয়া, সেটি দেওয়ার দায়িত্ব আমি নিছি, সেটি আপনারা অনেকে ভিডিওর মাধ্যমে দেখছেন। সেখানেও আপনারা কেউ সাড়া দেন নাই, তাতে আমার কোনো সমস্যা নাই। তবে এইটি আমি আপনাদের কাছে অনুরোধ করব যে এই বোনটির পাশে অবশ্যই আপনারা দাঁড়াইবেন এবং তাকে বাঁচার জন্যে সহযোগিতা আপনারা করবেন। এবং তার নাম্বার দেওয়া আছে, আর আমাদেরও চ্যানেলের নাম্বারটি দেওয়া আছে। যদি আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে কেউ যদি তাদের পাশে দাঁড়াইতে চান এবং সহযোগিতার হাতটি বাড়াইয়া দিতে চান, তাহলে আপনারা যদি আমাদের এই নাম্বারে কেউ টাকা পাঠান, এটি আমি আপনাদের ভিডিওর মাধ্যমে সেই টাকাগুলো আমি এই বোনটির হাতে তুলে দিব এবং সেটি আপনাদেরকে দেখাইয়া দিব এবং কথা বলাইয়া দিব। এবং যখনই আমি আপনাদের সেই সাহায্য সহযোগিতা আমার যদি করেন, আমি যখন এই বোনটির হাতে দিব, সেখানে এলাকার দুজন মুরব্বী থাকবে এবং পাশের এবং মসজিদের ইমাম সাহেব থাকবে এবং তাকে নিয়ে আমি এই টাকাটা তার হাতে দিব এবং তার হাতে দেওয়ার আগে তার পরিবারের জন্যে সেখানে একটি দোয়ার আয়োজন আমি করব এবং যেই হাদিয়াটা হুজুরের লাগবে সেটা আমি আমার চ্যানেলের পক্ষ থেকে আমি হুজুরকে দিব নাই, তবু এটা আমি আমার দায়িত্ব থেকে এটা আমি পালন করব এবং সেটি আমি দিব। আমি আপনাদেরকে দয়া দয়া করে এবং বলবো, এই অনুরোধ করব এবং এই বোনটির পাশে আপনারা দাঁড়াইবেন এবং তাকে বাঁচার জন্যে আপনারা সহযোগিতা করবেন। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।